আপনিও কি অনেক দিন ধরে খুঁজছেন এমন একটা ফেল প্রুফ রেসিপি, যে রেসিপির মাধ্যমে আপনি এমন একটা চমৎকার এয়ারি স্পঞ্জি প্রপার একটা স্পঞ্জ কেক বানাতে পারবেন নিজের কেক ফ্রস্টিংয়ের জন্য কিংবা বাড়িতে খাওয়ার জন্য? চলুন আজকের রেসিপিটাতে আপনাকে শিখিয়ে দেবো কিভাবে বানাবেন একটা ফেল প্রুফ খুবই ইজি একটা রেসিপি, সঙ্গে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও শেয়ার করে দেবো। প্রথমে আমরা একটা পাত্রের মধ্যে দুটো প্রমাণ সাইজের ডিম, বেশি বড় ডিম নেবেন না, সেক্ষেত্রে কিন্তু ব্যাটার অনেক বেশি লুজ হয়ে যাবে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম অর্থাৎ স্ট্যান্ডার্ড সাইজের ডিম এই কেকের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। আচ্ছা, প্রথমে দেখলেন আমরা ডিমটাকে ফেটাচ্ছি, খুব ভালো করে ফোম ক্রিয়েট করে নিতে হবে। এরপরে আমরা অ্যাড করে দেব এর মধ্যেই একশো গ্রাম চিনি। চিনির বিষয়টা আপনাদের বলে দিই, এই রেসিপির ক্ষেত্রে চিনির পরিমাণটা অটোমেটিক্যালি কমানো আছে। আপনারা যদি মনে করেন যে এক্ষেত্রে চিনি একটু বাড়াতে চান তাহলে একশো গ্রামের তুলনায় একটু বেশি পরিমাণ চিনি দেবেন, আর যদি কম চান তাহলে পুরো কেকটাই ব্রাউন সুগারে বানাবেন, তাহলে কিন্তু খুব পারফেক্ট চিনিটা হবে। আচ্ছা, এসব কথা বলতে বলতে এই জায়গাটা একটু খেয়াল করুন, কেকের ক্ষেত্রে এই জিনিসটা খুব হয়, আমরা সবসময় চেষ্টা করি বেশি বেশি জিনিস নেওয়ার। মেজারমেন্ট খুব ইম্পর্ট্যান্ট, পরিমাণ পরিমাপ করে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ কেকের ক্ষেত্রে, খেয়াল রাখবেন। এরপরে আমরা ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের সঙ্গে শেয়ার করি যখন চিনি আর ডিম কেবল মিশিয়েছি। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো পনেরো গ্রাম মতো ময়দা। যারা মেজারিং কাপে করবেন তারা একটু দেখে নেবেন, ওই half cup plus one fourth cup. আর দেবো ঠিক one teaspoon baking powder. Baking soda দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কোনো অ্যাসিডিক উপাদান এর মধ্যে আমরা দিইনি। এত কথা বলে ফেললাম, নিজেদের পরিচয়টা একটু সংক্ষেপে দিয়ে নিই। আমি শিবম, মায়ের সঙ্গে একটি ছোট্ট হোম বেকারি চালাই। আমরা দুজনেই প্রফেশনালি ট্রেন্ড, Kolkata য় থাকি এবং এই ছোট্ট বিজনেসটাকে আগামী আড়াই বছর ধরে বড় করার চেষ্টা করে চলেছি। আচ্ছা, যাই হোক, এরপরে আমরা এর মধ্যে অ্যাড করছি one fourth cup pure full fat milk. দুধটা যত ভালো নেবেন সেক্ষেত্রে কেকের টেস্ট কিন্তু অবশ্যই বাড়বে। One fourth cup milk. আচ্ছা, এরপরে এই মেশানোর কায়দাটা একটু খেয়াল করুন। কাট অ্যান্ড ফোল্ড, মাঝখান থেকে একবার কাটবেন, তারপর ঘুরিয়ে ফোল্ড করবেন। আর দিয়ে দেবো one fourth cup plain vegetable oil. কোনো ফ্লেভার্ড অয়েল দেবেন না, ভেজিটেবল অয়েল প্লেন। যদি চায়ের সঙ্গে খেতে চান শুকনো শুকনো বেশ ভালো লাগবে খেতে, কিন্তু যদি একটু বেশি টেস্টি করতে চান সেক্ষেত্রে বাটার দিয়ে করতে পারেন, খুবই ভালো হবে, তবে কস্টিং সেক্ষেত্রে একটু বেশি পড়বে। আচ্ছা, এরপরে ব্যাটারটাকে আমরা একটা সিক্স ইঞ্চ মোল্ডে শিফট করে নেব, সিক্স ইঞ্চ টিনেও বলতে পারেন, শিফট করে নেব। তারপরে একটা কনভেকশন ওভেন মাইক্রোওয়েভে আমরা কনভেকশন মোডের মাইক্রোওয়েভে আমরা মোটামুটি বেক করব টেন মিনিটস প্রিহিট করে থার্টি মিনিটস মতো। এই হলো আমাদের ফাইনাল আউটকাম। আপনারা সবাই করতে পারেন, খুবই সহজ একটা রেসিপি। আপনারা ডেসক্রিপশানে একটা ডিটেল রেসিপি এটার পেয়ে যাবেন, সেটা দেখেও একবার চেষ্টা করে দেখতে পারেন। খুব সহজ একটা রেসিপি, চায়ের সঙ্গে কিন্তু চমৎকার এই রেসিপিটা যাবে। আমরা এরকম করেই সপ্তাহে দুটি করে দিন আপনাদের সঙ্গে কেক নিয়ে কথা বলবো।